শিক্ষক পদে চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য খুব সুন্দর একটা গুড নিউজ আমরা পেয়েছি। ত্রিপুরা যে পবিত্র বিধানসভায়, পবিত্র বিধানসভায় দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রাক্তন শিক্ষামন্ত্রীর মুখে আমরা স্টেটমেন্ট শুনেছি। সেই স্টেটমেন্টটা কখন এসেছে? যখন চাকরি প্রার্থীরা আন্দোলনে রাস্তায় নেমেছে, আন্দোলনে প্রতিবাদে একত্রিত হয়েছে। শিক্ষক পদে চাকরি প্রত্যাশীর মধ্যে দুইটা গ্রুপের আন্দোলন হচ্ছে। একটা হলো যারা 2022 সালে TET পরীক্ষা দিয়ে যারা পাস করে বসে আছে, সেই শিক্ষক পদে চাকরি প্রত্যাশীরা। আরেকটা হলো বর্তমানে যারা ডিএলএড বিএড কোর্সে পাস করে বসে আছে 40 থেকে 50 হাজার স্টুডেন্ট, তারা। তো সবাই মানে বিভিন্ন রকমভাবে নিজের প্রতিবাদ হোক সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে হোক, ফিজিক্যালি হোক, নিউজ পেপার, মানে যে কোনো মাধ্যমে গভর্নমেন্টকে জানান দিচ্ছে যে আমাদের কথা চিন্তা করতে হবে। এবং গভর্নমেন্ট কিন্তু সেটা চিন্তা করতে বাধ্য হয়েছে। গভর্নমেন্ট ঘরে বাইরে সব দিকে একটা চাপে ছিল যে বর্তমান শিক্ষা ব্যবস্থাকে চালাতে গেলে শিক্ষক দরকার। বর্তমান শিক্ষা ব্যবস্থা বা বেকারদের মন জয় করতে গেলে স্কুল যে একত্রীকরণ করা হয়েছিল বা স্কুল যে বন্ধ করা হয়েছিল, এরপরেও ত্রিপুরাতে শিক্ষক নিয়োগ করা হবে, এই ধরনের কোনো স্টেটমেন্ট দেওয়া দরকার। সেই স্টেটমেন্টটাই ত্রিপুরা পবিত্র যে বিধানসভা, সেই বিধানসভায় দাঁড়িয়ে আমাদের কৃষিমন্ত্রী, আমাদের বিদ্যুৎ মন্ত্রী, আইনমন্ত্রী সেটা দিয়েছে। কিন্তু প্রতিশ্রুতি আমরা আগেও পেয়েছি, সেই প্রতিশ্রুতিগুলি বাস্তবে কার্যকর হবে কি না তা কিন্তু সময় বলবে। বলা তো হচ্ছে খুব শর্টলি, খুব শীঘ্রই TET পরীক্ষা নেওয়া হবে এবং যারা TET pass করে বসে আছে, TET 1, TET 2, তাদের সুপ্রিম কোর্টের নিউ গাইডলাইন্স অনুযায়ী, এনসিইআরটির নিউ গাইডলাইন্স অনুযায়ী তাদের চাকরি অফার খুব শীঘ্রই বিলি করা হবে। এই সব কিছুটাই হয়েছে বেকার চাকরি প্রত্যাশীর আন্দোলনে, মানে গভর্নমেন্টের অনেকটা ব্যাক পেতে হয়েছে। সেই আন্দোলনকে অনেকটা গভর্নমেন্টের চাপে ছিল এবং গভর্নমেন্ট চাপে পড়ে এই ধরনের ডিসিশন বা এই ধরনের স্টেটমেন্ট দিতে বিধানসভায় বাধ্য হয়েছে। এবং বিরোধী বেঞ্চে যে বিধায়ক সুদীপ রায় বর্মন থেকে শুরু অন্য অন্য বিধায়করা কিন্তু ত্রিপুরা শিক্ষা ব্যবস্থা নিয়ে সরকারকে বারবার কাঠগড়ায় দাঁড় করিয়েছে যে শিক্ষকের ঘাটতি কতটুকু, শিক্ষক পদে শূন্য পদ কত আছে, সেই মানে চাপে পড়ে গভর্নমেন্ট শূন্যপদের ডিটেলসটা পাবলিক বা পাবলিসিটি করতে বাধ্য হয়। এবং বর্তমান ত্রিপুরার শূন্যপদ শিক্ষক পদে কয়টা আছে সেটা কিন্তু সরকার কিন্তু বাই রিটেন দিয়েছে। যেরকম TET 1-এ কটা শূন্যপদ আছে, TET 2-তে কটা আছে, এসটিজিটিতে কটা আছে, এসটিপিজিটি কটা আছে, সবগুলো শূন্যপদ দিয়েছে। মানে নেক্সট যখন TET 1 বা TET 2 পরীক্ষা হবে, এসটিজিটি পরীক্ষা হবে, ওইগুলো শূন্যপদের ভিত্তিতে কিন্তু নিযুক্ত হবে। শূন্যপদটা হিউজ, হয়তো এবছর TET পরীক্ষা হয়ে গেলে আগামী বছর শূন্যপদ অনেকটা কমে যাবে। যেরকম আমরা যদি দেখি এসটিপিজিটি বা এসটিজিটি শূন্যপদ যদি দেখি, মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন যিনি এমএলএ, উনি কোশ্চেন করেছিল পবিত্র বিধানসভায়। এখানে বলেছিল যে বর্তমান যে ত্রিপুরা শিক্ষা ব্যবস্থায় শিক্ষকের শর্টেজ কতটা, বিশেষ করে 9, 10, 11, 12 যে দুইটা সেকশন আছে, যেখানে এসটিজিটি ও এসটিপিজিটি শিক্ষক নিয়োগ করা হয়, সেখানে শূন্যপদের ভ্যাকেন্সি কীরকম আছে, কবে নাগাদ নিয়োগ করা হবে, সেই শর্টেজটার কথা জানতে চাওয়া হয়েছে। সেখানে গভর্নমেন্ট বলতে বাধ্য হয়েছে যে বর্তমানে গ্র্যাজুয়েট টিচার অর্থাৎ এসটিজিটি শিক্ষক পদে শূন্যপদের সংখ্যা 1280 এবং পিজিটি পদে 691খানা বর্তমানে শূন্যপদ আছে। অর্থাৎ গত 2-3 বছরে এসটিজিটি শিক্ষক নিয়োগ করা হচ্ছে না। এই শিক্ষক নিয়োগ করা না হওয়ার কারণে শূন্যপদ কিন্তু দিন দিন বাড়ছে। যদি শূন্যপদ আরও বেশি থাকার কথা ছিল, যদি স্কুলগুলোকে বন্ধ না করা হতো বা একত্রীকরণ না করা হতো। এখানে গভর্নমেন্ট 651টা যে পিজিটি পোস্ট খালি আছে, পিজিটি পোস্টের ডিটেলসটাও সরকার সরাসরি পাবলিক করতে বা সরাসরি প্রচার করতে বাধ্য হয়েছে। যেরকম বেঙ্গলিতে 79, ইংলিশে 94, হিন্দিতে নেই, ককবরকে 13, সবচেয়ে বেশি যে পোস্ট আছে তোমাদের ইংলিশে 94, তাছাড়া তোমাদের ফিজিক্সে 81 আছে, কমার্সে 21 আছে, তাছাড়া জিওগ্রাফিতে 49, ইকোনমিক্সে 40, মানে সব কিছু মিলে টোটাল 691খানা পিজিটি পোস্ট খালি আছে। TET 1, TET 2 vacancy কত আছে সেটাও আমরা দেখছি। অর্থাৎ বর্তমান সময়ে একটা পজিটিভ ভাইব্রেশন চলছে যে সামনে 2 দিন পরে জেআরবিটি রেজাল্ট দেবে, এরপরে TET উত্তীর্ণ চাকরিপ্রার্থীদের রেজাল্ট দেবে, স্পেশাল এক্সিকিউটিভ একটা রেজাল্ট হবে, ফায়ার সার্ভিস একটা কিছু হবে, মানে সব কিছু একটা পজিটিভ ওয়েতে চলছে। যদি পজিটিভ ওয়েতে যে ভাইব্রেশন বা পজিটিভ ওয়েতে যে নিউজগুলো চলছে, সবগুলি কিন্তু প্রতিশ্রুতির বন্যা, বাস্তবের বন্যা কিন্তু এখনও শুরু হয়নি। শনিবার বা রবিবারে জেআরবিটি রেজাল্ট যখন দেবে, তখন বাস্তবের বন্যা শুরু হবে। এবার TET result যখন TET চাকরি প্রার্থী যখন অফার বিলি করা হবে, তখন বাস্তবের বন্যাটা বইবে। বর্তমান সময়ে ত্রিপুরা TET 1-এ যে ভ্যাকেন্সিটা প্রায় 1700 প্লাস ভ্যাকেন্সি TET 1-এ আছে এবং TET 2-তে প্রায় 1700 প্লাস ভ্যাকেন্সি আছে। দুইটা মিলে প্রায় 3500-র মতো ভ্যাকেন্সি খালি আছে আন্ডার গ্রাজুয়েট অর্থাৎ TET 1 এবং গ্রাজুয়েট TET 2। এটাও মাননীয় রতনলাল নাথ, মাননীয় প্রাক্তন শিক্ষামন্ত্রী রতনলাল নাথের বক্তব্য। যদিও এটা বর্তমান শিক্ষামন্ত্রী মানিক সাহা দেওয়ার কথা ছিল, কিন্তু তিনি একটা জরুরি কাজে দিল্লি পাড়ি দিতে হয়েছে, তাই ওনার অবর্তমানে প্রাক্তন শিক্ষামন্ত্রী সে বক্তব্যটা দিয়েছে। আমরা খুব খুশি হয়েছি প্রাক্তন শিক্ষামন্ত্রী শিক্ষা বিষয়ে দুই তিনটা লাইন বলেছে, কারণ আমরা খুব প্রিয় ফেভারিট শিক্ষামন্ত্রী ছিল, যে যারা TET উত্তীর্ণ চাকরি প্রার্থীদের চাকরি দিয়েছিল, যারা যখন বিভিন্ন আন্দোলন হয় সেই আন্দোলনে সাড়া দিয়ে সবার কাছে মানে দেখা করার সুযোগ করে দিয়েছিল। কিন্তু বর্তমান শিক্ষামন্ত্রীর মানে দেখা করার সুযোগ বা ওনার কাছে মানে সময়ের খুবই অভাব, কিন্তু প্রাক্তন শিক্ষামন্ত্রীর কাছে কিন্তু সেই সময়টা ছিল এবং ওনার বক্তব্যগুলো যেটা বিধানসভায় দিয়েছে, খুবই সুন্দর বক্তব্য দিয়েছে শিক্ষক পদে চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য। তোমাদের এখন একটাই কাজ, সে প্রতিশ্রুতিটা বিশ্বাস করে বর্তমানে খুব ভালোভাবে প্রিপারেশন নেওয়া। আমরা দেখে নেব এক নজরে ত্রিপুরা পবিত্র বিধানসভায় মাননীয় মন্ত্রী কি বলেছে।
TET পরীক্ষা হয়েছে TET 2 29/12/2022, TET 1 30/12/2022, result out হয়েছে 17/6/2023। মহামান্য সুপ্রিম কোর্টে একটা মামলা, Civil Appeal number 5068 of 2023। মহামান্য সুপ্রিম কোর্ট 10/8/2023 তারিখে একটা মামলার রায়ে আদেশ দেন যে under graduate teacher UGT পদে নিযুক্ত পাওয়ার জন্য Teacher Eligibility Test Paper 1 পরীক্ষায় বসার ক্ষেত্রে শুধুমাত্র ডিএলএড ডিগ্রি প্রার্থীরা আবেদন করতে পারবে। এক্ষেত্রে বিএড ডিগ্রি গ্রহণযোগ্য হবে না। যখন এই রায় বেরোলো, তখন এই রায়ের ব্যাপারে আমরা তো সবাইকে দিতে চেয়েছিলাম মতামত জানানোর জন্য। দপ্তর থেকে এনসিটিই একটা চিঠি, তাকে যে চিঠি পাঠানো হয়েছে, সেই মোতাবেক এনসিটিই 20/11/2023 তারিখে মহামান্য সুপ্রিম কোর্টের আদেশকে মান্যতা দেওয়ার জন্য বলে। তারপর এনসিটিইর গাইডলাইন অনুসারে ইউজিটি এবং জিটি রিক্রুটমেন্ট রুলস যেহেতু ওরা বলেছে সংশোধন করার জন্য বিষয়টি জিএপিএনটি, ল ডিপার্টমেন্ট এগুলি ক্লিয়ার হয়ে গেছে। Now at present is pending finance department. এখান থেকে আসলে অটোমেটিক্যালি এখানে সেখানে তখন নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। এখন প্রশ্ন হলো, কেন একটা যদিও ক্লিয়ার বলেননি, তবু আমি বুঝে ফেলেছি আপনার উদ্দেশ্যটা, 2023-এ কেন TET পরীক্ষা নেওয়া হলো না? ওই বিচারাধীন থাকায় এবং এনসিটির নোটিফিকেশন যথাযথ প্রকাশিত না হওয়ায় 23 সালে টিটেট পরীক্ষা গ্রহণ করা অসম্ভব হয়নি। তা আমি খবর নিয়েছি দপ্তর থেকে কালকে রাত্রে যে অলরেডি 2024-এ পরীক্ষা নেওয়ার পরিকল্পনা রয়েছে। আর 197 জন বলছিলাম TET 1, TET 1 pass করলেও এর মধ্যে 80 জন কিন্তু ডিএলএড, সুতরাং একটা অংশ কিন্তু বাদ পড়বে। আর TET 2 যারা 169 সবাই দিতে পারবে, এনসিটিই এর গাইডলাইনও ক্লিয়ার আছে। শুধু এক্ষেত্রেও কিছু সংশোধনের কথা এনসিটিই বলেছেন। আগে যে graduation with at least 50% mark of 1 year B.Ed, এটা ছিল, আমাদের সবাই এটা আছে। এখন বলছে or post graduate with 55% marks or equivalent grade। এখন আবার সিস্টেমে নতুন করেছে গ্রেড, নম্বর বলে না, and 3 year integrated B.Ed and M.Ed, এটাও ফাইন্যান্সে গেছে। সুতরাং এর মধ্যে চলে আসবে law and GAPNT clear, finance থেকে আসলে ওরা নিয়োগ প্রক্রিয়া শুরু করবে। সুতরাং আপনার যে ব্যাপারটা, এটা আমি আশা করি বোঝাতে পেরেছি।
আমি বলছি রতনবাবুকে, এই 363 জনকে আপনি 66 জন, 366 কবে অ্যাপয়েন্টমেন্ট দেবেন? আর আপনি আন্ডার গ্রাজুয়েট বলেছেন, গ্রাজুয়েট যারা TET দেবে তাদের ব্যাপারে আপনার বক্তব্য কি?
Please.
For the interest of the unemployed people. আমি আপনাকে বলছি, 24-এ নেবেন, 23-এ নেননি। 23-এ আন্ডার গ্রাজুয়েটদের ব্যাপারে হাইকোর্ট বলে, সুপ্রিম কোর্ট বলেছে, গ্রাজুয়েটদের ব্যাপারেও বলেছে।
বলেছে।
আপনি বলেছেন, বলেছে কিনা, আপনি যে স্টেটমেন্ট দিয়েছেন, একজন মন্ত্রী বলেছেন ডিপার্টমেন্টে পাঠাবেন। এখানে আমি আপনাকে বলছি রতনবাবু, বেকারদের স্বার্থে TET পরীক্ষা যারা পাশ করেছে কবে চাকরি দেবে, আর গ্রাজুয়েট, আন্ডার গ্রাজুয়েট এদের নেওয়া হবে কিনা, এবং যদি সম্ভব হয় আপনার কাছে থাকে তাহলে এখন কত পোস্ট খালি আছে এলিমেন্টারি এবং সেকেন্ডারি এডুকেশন? আপনি তো মোটামুটি এডুকেশনটাকে সিস্টেম করে এসেছেন।
আপনি যেটা জানতে চেয়েছেন মাননীয় সদস্য গোপাল বাবু, যে ডিপার্টমেন্ট তারা রেডি আছে, ভ্যাকেন্ট পোস্ট যেহেতু আমার কাছে প্রশ্ন, তবুও আপনি চেয়েছেন, আপনার দায়িত্ব দায়বদ্ধতা আছে। UGT 1775 vacant, GT 1721 vacant. আর আপনি বলছেন কবে তাদেরকে দেবে, এটা আমি বলে দিয়েছি। ফাইন্যান্সে ক্লিয়ার হলে প্রসেস শুরু করবে। আর পরীক্ষা 24-এ হবে।
বুঝতে পারি TET নিয়ে উনি খুব পজিটিভ আছে, STGT নিয়ে খুব পজিটিভ ওয়েতে আছে, STPGT নিয়ে খুব পজিটিভ ওয়েতে আছে। খুব শীঘ্রই ত্রিপুরা TET পরীক্ষা হচ্ছে, হয়তো পুজোর আগেই সেই নোটিফিকেশনটা এসে চলে আসতে পারে। তবে STGT notification আসতে একটু সময় লাগবে, যেহেতু এটা সুপ্রিম কোর্টে বর্তমানে বিচারাধীন। কারণ আগের যে ভ্যাকেন্সিগুলো, ওদের চাকরি না দিয়ে নতুন চাকরি দিতে গেলে একটা প্রবলেম হয়ে যাবে, কারণ ভ্যাকেন্সি 1200 প্লাস আছে। 1200 এখন নতুন STGT যদি অ্যাডভার্টাইজমেন্ট বেরোয়, কতজন অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে সেই নিয়ে কনফিউশন, ডাউট থাকবে। মানে যতক্ষণ না সুপ্রিম কোর্টে তার একটা ফেসলা বা একটা রেজাল্ট আসে, ততক্ষণ পর্যন্ত STGT নতুন ভ্যাকেন্সি আসা বা নতুন নোটিফিকেশন আসার সম্ভাবনা কম। তবে TET-এর নোটিফিকেশন খুব শীঘ্রই আসতে চলেছে, প্রতিশ্রুতিটা এরকমই এসেছে। আমরা সেই প্রতিশ্রুতিও বিশ্বাস করে আমরা এখন শেষ সময় খুব ভালোভাবে প্রিপারেশন নিতে পারি, যাতে কম্পিটিশন যতই হার্ড হোক, কোশ্চেন যত হার্ড হোক, আমার নামটা যাতে TET pass লিস্টে থাকে, হোক TET 1, হোক TET 2, হোক STPGT, হোক STGT। আমি যে পরিশ্রম করে DElEd বা পরিশ্রম করে BEd করেছি, ভবিষ্যতে শিক্ষক হওয়ার জন্য যে আমি পরিশ্রমটা করেছি, আমি যে আত্মত্যাগটা করেছি, সেটা যাতে কাজে লাগে। বি পজিটিভ, TET হচ্ছে এবছর, তাই তোমরা ভালোভাবে প্রিপারেশন নিতে থাকো, কোনো প্রকার খামতি, কোনো প্রকার গাফিলতি করবে না। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube.